আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। ঘরের দেখেন কি হযবরল অবস্থা করে ফেলেছি। আর এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় একটা রোগ। জানি না কার কার এই রোগটা আছে যে একটা জিনিস বেশ কিছুদিন এক জায়গায় থাকলে আমার কেমন যেন অস্বস্তি মনে হয়, সব কিছু মনে হয় যে এখান থেকে ওইখানে নিয়ে যায়, ওইখান থেকে ওইখানে নিয়ে যায়। তো রুমের সেটিংটা এর আগের বার যখন এসেছিলাম তখন একটু ডিফারেন্টভাবে চেঞ্জ করে নিয়েছিলাম, এখন এবার এসে আবার ওইটা ভালো লাগছে না, এই জন্য ওইটাকে আবার চেঞ্জ করে নিলাম। এখন দেখেন তো আগের চেয়ে ভালো লাগছে না। এটা অবশ্য আমার কথা, সবসময় আমি গুছিয়ে এটাই বলি সবাইকে যে দেখো এখন কেমন লাগছে, ভালো লাগছে না? আর সবার একটাই কথা যে এক সপ্তাহ তো ভালো লাগবে, পরের সপ্তাহ আবার তো চেঞ্জ করবা। আর এইভাবে চেঞ্জ করতে করতে আমি কিন্তু জিনিসগুলোর একবারে বারোটাই বাজিয়ে ফেলেছি। ওই ডাইনিং টেবিলটার নিচের যে একটা খোঁড়া হয় ওইটাকেও আমি ভেঙে দিয়েছি। তো এটার জন্য একটু মনটা খারাপ লাগছিল, কিন্তু তারপরে যখন দেখলাম যে না, মনের স্যাটিসফ্যাকশান তো বড় স্যাটিসফ্যাকশান, তখন আমার কাছে রুমটা একটু ভালো লাগছে, এটাই এনাফ। হয়তো বা পরবর্তীতে যখন আসবো তখন আবার ঠিক করে ফেলবো, আবার এটাকে ওইদিকে নিবো, এটাকে ওইদিকে নিবো, এই রুম থেকে জিনিস ওই রুমে আনা, এটা আমার একটা মানে হ্যাবিটে পরিণত হয়ে গিয়েছে। তো আমার মতো আপনাদের কার কার এই সমস্যাটা আছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার রুমের সেটিংটা কেমন লাগছে সেটা একটু বলবেন। এটা হচ্ছে আমার বাবার বাড়ির একটা রুম, আর এই রুমটাও কিন্তু আমি চেঞ্জ করে ফেলি। আসি একদিন, একবার আসলে এই রুমে থাকি, আবার আসলে পাশের রুমে থাকি। আর এটাই হচ্ছে আমার একটা মানে ব্যাড হ্যাবিট বলবো না গুড হ্যাবিট বলবো জানি না, কিন্তু এটাই আমার একটা হ্যাবিট। যাই হোক, তো এখন সুন্দরভাবে রুমটাকে সাজিয়ে নিলাম। তো মনের মতো করে একটু ঘুমাবো আজকে রাতে, হয়তো বা কালকে বা পরশু আবার এটাকে ভালো লাগবে না, তখন চিন্তা করবো যে আবার চেঞ্জ করা যায় কিনা। তো লাগলে তখন করা যাবে, দেখা যাবে, কিন্তু আপাতত তো ভালো লাগছে, সেটাই মনের শান্তি, তাই না বলেন? মনের শান্তির চেয়ে বড় শান্তি আর কি হতে পারে। তো আর রুম গোছানোর, রুম চেঞ্জ করার সবচেয়ে বেশি একটা প্যারা হচ্ছে যে নিচে মনে হয় যে খাটের নিচে বলেন বা টেবিলের নিচে বলেন এত পরিমাণে জিনিস থাকে, আর ওইগুলো মনে হয় সবচেয়ে বড় সম্পত্তি, আর এত সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়। তো এই জিনিসগুলোকে ফেলে তারপরে আবার পরিষ্কার করা, দেখেন কত জিনিস বের হয়েছে, এইগুলো কিন্তু একটাও কাজের জিনিস ছিল না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।